নমস্কার দর্শকেরা, Ajker Silchar News চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। Kalain Silchar যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন। সেতু নির্মাণের এক মাসের মধ্যে দুটি গাড়ি নিয়ে ভেঙে পড়ল বাঙ্গারপাড় হারাঙ্গা নদীর উপরে থাকা সেতুটি। Kalain Silchar যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। একদিকে গেমন ব্রিজ বন্ধ, অন্যদিকে আবার গতরাতে Bangarpar Bridge ভেঙে দুটি লরি ব্রিজের নিচে পড়েছে। দুটি ওভারলোড গাড়িকে সঙ্গে নিয়ে পানিতে পড়ে বসে আছে নবনির্মিত silchar Kalain সড়কের বাঙ্গারপাড়ের সেতুটি। এই ঘটনাটি সংঘটিত হওয়ার পেছনে দায়ী কে বা কারা? স্থানীয়দের প্রশাসনের কাছে একটাই দাবি, উপযুক্ত তদন্ত করে দোষীদের বের করে প্রশাসন যেন উপযুক্ত শাস্তি প্রদান করে। তবে ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করছেন কংগ্রেস, বিজেপি এবং প্রশাসনের বিশিষ্ট নেতৃবর্গরা এবং নিজের মতামত প্রকাশ করছে।
আজকে ওই বাঙ্গারপাড় ব্রিজের অবস্থা সিচুয়েশনটা দেখোই, সরকারে তার চুরি লুকাইবার লাগে, সরকারের প্রশাসনে তার দুর্নীতি লুকাইবার লাগে, বাঁচাইবার লাগে এরিয়া, এবং যারা সিন্ডিকেট চালায় সেই সিন্ডিকেটে বাঁচাইবার লাগে সরকারে এই পদক্ষেপ নিছে। এবং বারবার আমরা কই আর এই যে সরকার যেটা, এই সরকারটা সিন্ডিকেট রাজের সরকার, এই সরকারে এদিকে শুধু এই ব্রিজটা নাই, যেমন ব্রিজ ধ্বংসের মূলে হইল গিয়ে এই সিন্ডিকেট, এই পাথর সিন্ডিকেট, কয়লা সিন্ডিকেট, এই কয়লা সিন্ডিকেট, পাথর সিন্ডিকেটের লাগি গেমন ব্রিজটা এইভাবে ধ্বংস হয়েছে। এবং গেমন ব্রিজে রিপেয়ারিং চলার 27 দিনের মাথায় গতকালকে রাত্রে 2টার সময় এই ঘটনা ঘটছে। 2টা 70 থেকে আনুমানিক 70 থেকে 80 টনের ট্রিপার এখানে খাড়া হয়েছে, এই বাঙ্গারপাড় ব্রিজে আইছে এবং বাঙ্গারপাড় ব্রিজে হওয়ার পরে সম্পূর্ণ ব্রিজটা লইয়া রিয়া নিচে নামে গেছে গিয়া রিয়া। তো সরকারের এই পদক্ষেপে আমরা ধিক্কার জানাই, আর এটা ভাষায় প্রকাশ করার নাই। এই যে মামা সরকার যেটা, এটা সিন্ডিকেটের সরকার, মামা সরকার যেটা, এখানে কোনো সাধারণ মানুষের কোনো বিচার নাই, সাধারণ মানুষের কোনো লাভ ক্ষতির চিন্তা নাই, এখানে শুধু মামার লাভ লোকসানের প্রশ্ন। এখানে Barak এর এক নেতা আছেন, এই নেতা সরকার দলের নেতা, এই নেতা ডিরেক্টলি সরকার দলের এই নেতা ডিরেক্টলি জড়িত এই সিন্ডিকেটের সঙ্গে, এবং সেই সঙ্গে তার যে সামসা কালাইনের দুই একজন সামসা আছেন, তারাও এই সিন্ডিকেটের লাগে জড়িত এবং তারার লাগি এই আজকে গেমন ব্রিজ এবং বাঙ্গারপাড় ব্রিজের এই অবস্থা এবং 5 লক্ষাধিক মানুষের জনজীবন আজকে ব্যাহত। আজকে আমরা কাটিগড়ার মানুষ এবং পশ্চিম বড়গোলার মানুষ আংশিক অবরুদ্ধ, আমরা যাতায়াতের কোনো রাস্তা নাই।
আজকের দিনে আমরা বিচার কার কাছে দিতাম? এই সরকারের কাছে বিচার দেওয়ার কোনো জায়গা নাই, এই সরকারের কাছে কোনো কমপ্লেন দেওয়ার কোনো জায়গা নাই। এই সরকারের দুর্নীতির দামাচাপা দেওয়ার লাগিয়ে আর আপনারা দেখতে পাইছিলেন কেন মানুষ দিয়ে আরিয়া তারা ওভারলোড গাড়ির পাথরগুলা নদীতে ফেলার তারা এখন এই অবস্থা চলে। সমস্ত শুধু এখানে নয়, সমস্ত আসামে একই পরিস্থিতি চলে। এই সরকারের যে দুর্নীতি, আজকে সকালে পুলিশ বাহিনী আইছে, এখানে পুলিশ বাহিনী আইয়া মানুষে দেখতে দেন না। অথচ আপনি দেখবা কালাইনে পুলিশ বাড়ি আছে, কালাইনে ডিটিও আছে, বাঙ্গারপাড় থানা আছে। এখান থেকে 100 মিটার দূর হইব বাঙ্গারপাড় থানা। এই থানার অ্যাক্টিভিটিসটা কিনা দেখুন, 70 থেকে 80 টন মাল এই ব্রিজের উপরে উঠছে। থানা থাকা না থাকা তো সমান কথা।
দুইটা গাড়ি একলগে।
যে এখানে একটি নৌকা দেওয়া হয়েছে, সেই নৌকার মাধ্যমে কিন্তু স্কুল ছাত্রছাত্রী যারা আছেন তারা পারাপার হচ্ছেন এবং একটা দুর্যোগপূর্ণ পরিস্থিতির মধ্যে এখানের মানুষ বিচ্ছিন্ন হয়ে গেছে যাতায়াত ব্যবস্থা।
এবং দুই দুইটা গাড়ি একসঙ্গে করা হয়েছে। হ্যাঁ, সকালে সরকারের দাবা দাবা দেওয়ার লাগিয়ে এসডিআরএফ এর নৌকা পাঠাইছে ছাত্রছাত্রী যাতায়াতের লাগিয়ে।
কিন্তু এখানের রূপা আমরা আগেই বলেছি যে পুরো Barak উপত্যকা সহ উত্তর পূর্বাঞ্চল বিচ্ছিন্ন হলো।
কিন্তু আজকে রুগী সহ এই পশ্চিম কাটিগড়ার 5 লক্ষ মানুষ, কাটিগড়া এবং বড়গোলার 5 লক্ষ মানুষ বিপন্ন।
বিকল্প হিসাবে এই একটি সেতু বা একটি রাস্তা যেটা ছিল, কিন্তু এই মুহূর্তে সেই রাস্তাটি,
তারা যাতায়াত ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা
সেই সেতুটি পুরো খোলা।
অবস্থা।
আপনার।
হয় বাঁকা ব্রিজ। আমরা সবাই জানি যে Barak ভ্যালির যাতায়াতের প্রধান সেতু হচ্ছে কি গেমন সেতু, এবং বিগত প্রায় 20-25 দিন থেকে সেই ব্রিজের কাজ চলছে এবং সেই কাজ চলাকালীন অবস্থায় আমাদের বিকল্প রাস্তা, অর্থাৎ আমরা সেটা বিশ্বাস করি যে গেমন সেতু বন্ধ হয়ে গেলে এই ভাঙ্গারপাড় হয়ে, অর্থাৎ হারাং সেতু এই দিক হয়ে রানীফেরি হয়ে কাজ আজকের দিনে হয়তো বা ব্রিজ নষ্ট হলে সঙ্গে সঙ্গে স্যাংশনের সঙ্গে সঙ্গে কাজ করা, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু তার জন্য এরকম ঘটনা হলো, তার জন্য নিশ্চয়ই একটা এনকোয়ারি একটা দরকার আছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছি, এনকোয়ারি হোক এবং সত্যি ব্যাপারটা কি জন্য ওভারলোডেড গাড়ি দুটো একসঙ্গে উঠে গেল, এখানে পুলিশও ছিল, এখানে সব ব্যবস্থা ছিল, তারপরেও রাত 1টার সময় এরকম কোনো ঘটনা হলো, এই ব্যাপারটা নিশ্চয়ই এনকোয়ারি করে নিশ্চয়ই তার উপর ব্যবস্থা নেওয়া হবে।
পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন।